সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এক ভাইয়ের গ্রেড থ্রি gynaecomastia, ওনার রিসেন্টলি অপারেশন হয়ে গেছে, আজকে সেলাই কাটা হয়েছে। সো আমি বিস্তারিত বলার চেষ্টা করব ওনার কত টাকা লেগেছে, কোন ডাক্তারের কাছে অপারেশন করেছে, এ টু জেড। তো ওনার কিন্তু গ্রেড থ্রি প্লাস দেখছেন ঝুলে গেছে, স্কিন রিডাকশন করা লেগেছে। অপারেশনের বেশ কিছুদিন আগে থেকে আমার সাথে যোগাযোগ করছিল। তো আমি সবথেকে ভালো যেটা ওনার জন্য হবে সেটা ওনাকে অ্যাডভাইস করি। ডক্টর শরীফুল ইসলাম স্যারের কাছে উনি ফাইনালি অপারেশনটি করে ফেলে। তো অপারেশন করার পরে ওনার রেজাল্টটি কেমন হলো দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে পনেরো দিন পরের রেজাল্ট। ওনার কিন্তু গ্রেড থ্রি প্লাস ছিল, স্কিন রিডাকশন করা হয়েছে। সো যাদের গ্রেড থ্রি প্লাস তাদের কিন্তু একটু সময় লাগে। আজকে স্টিচ কাটার পরের আপডেটটা দেখাচ্ছি, দেখেন কতটা চমৎকার, এবং ওনার বডি ফিটনেসের সাথে ওনার বুকটাও কিন্তু একদম সামঞ্জস্য হয়ে গেছে। সো সময়ের সাথে সাথে এটা কিন্তু আরও ভালো হবে। এবং আমি সবসময় পেশেন্টদের পাঁচ মাস ছয় মাস গাইড করি কিভাবে কি করতে হবে, চলতে হবে। তো ফাইনালি উনি হ্যাপি, পাঁচ ছয় মাস গেলে আরও ভালো রেজাল্ট হবে, আশা করি উনি সন্তুষ্ট হবে। তো আপনাদের কাছে ওনার রেজাল্টটা কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা gynaecomastia পেশেন্ট আছেন, যারা সার্জারি করতে চাচ্ছেন, তারা নিঃসন্দেহে স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আমার ফ্রি টাইমে খুব সুন্দরভাবে আপনাদের বোঝাই দেবো, তারপরে কিন্তু একটা ডিসিশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynaecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynaecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।